জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, গভীর রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, গভীর রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? আকাশ আর জমিনেতে হুকুম আছে যার, ত্রিভুবনে যাহা কিছু সবই যে তাহার, সবই যে তাহার। আকাশ আর জমিনেতে হুকুম আছে যার, ত্রিভুবনে যাহা কিছু সবই যে তাহার, সবই যে তাহার। আর জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, দিবারাতে একই মতো জেগে আছেন কে? মায়ের পেটে শিশুর মুখে অন্ন যোগায় কে? মায়ের পেটে শিশুর মুখে অন্ন যোগায় কে? জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, গভীর রাতে নীল আকাশে প্রদীপ জ্বালাই কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ বিহানে পূর্ব দিকে সূর্য উঠায় কে?
কে সূর্য উঠায়? আমার আপনার মালিক, আমার আপনার রিজিকের মালিক আল্লাহ। সুতরাং দান করলে।